আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। আপনারা দীর্ঘদিন ধরে দেখেছেন, বিশেষত বিগত 16 বছরের হাসিনার শাসনামলের সময়টাতে এদেশের রাজনৈতিক নেতারা, পত্রিকার সম্পাদকেরা এবং বিভিন্ন প্ল্যাটফর্মের বুদ্ধিজীবীরা আলেমদের নাম বললে কিছু গালি যোগ করত, যেমন স্বাধীনতা বিরোধী বলে, সাম্প্রদায়িক শক্তি বলে, বা দেশ বিরোধী বলে, জঙ্গি বলে, সন্ত্রাসী বলে তারা আলেমদেরকে বোঝাত। আমি এখানে এই কথাটাই বলবো যে স্বাধীনতা এবং স্বাধীনতা সংগ্রামের দিশারি যারা, তারা তো নিশ্চয়ই সম্মানিত। আর যারা স্বাধীনতা বিরোধী, তারা মূলত বিভিন্ন সময়ে বিভিন্ন শাসক গোষ্ঠীর দালালি করে, বিভিন্ন পরাশক্তির গোলামি করে তারা এই জাতির সাথে গাদ্দারি করেছিল, এজন্য তারা ঘৃণিত। এখন আমাদের উপমহাদেশের যে হাজার বছরের মুসলিম সংস্কৃতি এবং মুসলমান সমাজের যে ইতিহাস, এখানে আলেমরা ছিলেন সবসময় তাদের চোখের মণি এবং ভালোবাসার কেন্দ্রবিন্দু। তো আমাদের এই হাসিনার আমলে এসে আওয়ামী লীগ দলটি যাদেরকে রাজাকার বলতো, যাদেরকে সন্ত্রাসী জঙ্গি বলতো, যাদেরকে দেশ বিরোধী বলতো, তারা কি আসলেই দেশ বিরোধী ছিলেন? তারা কি আসলেই স্বাধীনতা বিরোধী ছিলেন? তারা কি আসলে জঙ্গি সন্ত্রাসী ছিলেন কি না? এই একটা তথ্যের উপর আমি কয়েকটি আলোচনা, কয়েক মিনিট বা অল্প সময় আলোচনা উপস্থাপন করতে চাই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো প্রথমে আসা যাক যে স্বাধীনতা বিরোধী কারা আর স্বাধীনতার পক্ষের কারা। তো আপনি যদি মুসলমান শাসন আমলের সময়টুকু দেখেন, বিগত 800 বা 1000 বছরের যে ইতিহাস, সেখানে দেখবেন যে এদেশে একটি সামাজিক বিপ্লব বা জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে ইসলামী শাসন এসেছিল। ইসলাম তো এদেশে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় দাওয়াতি তৎপরতা শুরু করেন, তখনই উপমহাদেশের অনেক রাজা, অনেক বিশিষ্ট ব্যক্তি, ব্যবসায়ী তারা মক্কা শরীফে গিয়ে মুসলমান হয়েছে। আবার অনেকে স্থানীয়ভাবে মুসলমান হয়েছে এবং সুফি দরবেশ, বিভিন্ন ইসলামের দায়ী মুজাহিদ তারা উপমহাদেশ সহ পুরা বাংলাদেশের আনাচে কানাচে ইসলাম পৌঁছে দিয়েছিলেন। আরেকটা হলো ইসলামের রাজনৈতিক প্রতিষ্ঠা, অর্থাৎ এদেশে মুসলিম সমাজ প্রতিষ্ঠিত হলো, মসজিদ মাদ্রাসা স্থাপিত হলো, তারপর এখানে ইসলামী শাসন প্রশাসন প্রতিষ্ঠিত হলো। এটারও প্রায় 800 বছরের ইতিহাস আছে। তো এই যে দীর্ঘ ইতিহাস, এই ইতিহাসের মধ্যে আলেম যারা, তারাই তো ছিলেন মুসলমান সমাজের প্রাণ। মুসলমান সমাজের প্রকৃত বুদ্ধিজীবীকে উত্তরে বলতে হবে আলেম সমাজ। মুসলমান সমাজের প্রকৃত দরদিকে বলতে হবে আলেম সমাজ। ইসলামের প্রকৃত মুজাহিদকে বলতে হবে আলেমদের মধ্যেই।
এবং ইসলামের প্রকৃত দায়ী, আলোচক, প্রচারককে বলতে হবে আলেম সমাজ। কারণ মূর্খকে দিয়ে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ইসলাম প্রচার করেন নাই। সাহাবীদের মধ্যে যারা আলেম ছিলেন, জ্ঞানী ছিলেন, তাদেরকে দিয়েই তো ইসলামের দাওয়াত, তাবলিগ, জিহাদ পরিচালিত হয়েছিল। তাহলে সেই আলেম সমাজ যারা এই জাতির নেতৃত্বে ছিলেন, এ জাতির পথ প্রদর্শকের ভূমিকায় ছিলেন, সুখে দুঃখে বিপদে আপদে যারা এই দেশের মানুষের পাশে ছিলেন, তারা কিভাবে স্বাধীনতা বিরোধী হলো, কিভাবে রাজাকার হলো, বা কিভাবে তারা সন্ত্রাসী বা জঙ্গি হয়ে গেল, এই বিষয়টা আমাদের বুঝে আসে না। কারণ ঐতিহাসিক সত্য, তথ্য উপাত্ত, আলোচনা কোনোটা এটার সমর্থন করে না। তাহলে হাসিনা এবং হাসিনা রিজমের যে সমস্ত বুদ্ধিজীবী, সম্পাদক, সাংবাদিক বা নেতা আলেম সমাজকে কু অভিধাগুলো দিয়ে এবং এই ধরনের অপবিত্র বিশেষণ, খেতাব যোগ করে আলেম সমাজকে কলঙ্কিত করার চেষ্টা করেছিল, আসলে তাদের মতলব কী ছিল? তারা কি সত্যের উপর ছিল, নাকি আলেম সমাজ সত্যের উপর ছিলেন? আপনি দেখবেন, বিগত 800 বছর ধরে আমরা স্বাধীন ছিলাম। আমাদের দেশ সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ ছিল। আমাদের সমাজ সবচেয়ে শান্ত এবং শান্তির সমাজ ছিল। আমাদের কৃষি বিশ্বের উন্নত একটি কৃষি ব্যবস্থা ছিল। আমাদের এখানে শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম উন্নত শিক্ষা ব্যবস্থা ছিল এবং বিশ্বের অন্যতম বিশিষ্ট আলেমরা এদেশে এসে শিক্ষকতা করতেন। আমাদের দেশের আইন ও বিচার ব্যবস্থা সবচেয়ে বেশি বাস্তব ছিল, ন্যায় বিচার সম্পন্ন ছিল এবং বিচার ব্যবস্থা মানুষের এই সেবা মানুষের ঘরে ঘরে পৌঁছায় দেওয়া হয়েছিল। তাহলে এদেশে তো কোনো অভাব ছিল না। এবং আপনি যদি ইতিহাস দেখেন, এদেশটা এতই সফল ছিল যে এদেশে মানে আমদানি করার মতো তেমন কোনো পণ্য হতো না এমন যে এটা আমদানি করতে হয়, বরং বাংলাদেশ সহ উপমহাদেশের বড় অংশ তারা সবসময় রপ্তানি করত। এবং নবাব মুর্শিদ কুলির সময় থেকে নিয়ে সিরাজউদ্দৌলা পর্যন্ত যে 150 বছরের সময়, ওই সময়ের মধ্যে বাংলাদেশের কোষাগার থেকে কোনো খরচ করার প্রয়োজন হয় নাই। অর্থাৎ স্বর্ণ, হীরামানিক এবং উন্নত মানের মুদ্রা এগুলো দিয়ে রাষ্ট্রের কোষাগার পরিপূর্ণ ছিল, কিন্তু রাষ্ট্রের মধ্যে এমন কোনো খাত ছিল না যে তা ব্যয় করার প্রয়োজন ছিল। তো এই যখন ছিল একটি দেশ এবং দেশের অর্থনীতি, এবং তার পরিচালনায় ছিলেন আলেম, প্রশাসনে, সেনাবাহিনীতে, সচিবালয়ে, যাদেরকে মুন্সি বলা হয়, মুন্সি, ফার্সি ভাষা মুন্সি মানে লেখক, কাতেব, সচিব। তো সচিবদেরকে মুঘল আমলে মুন্সি বলা হতো। তো এরা সব আলেম ছিলেন। তো সেই আলেম সমাজ যারা নেতৃত্বের অগ্রভাগে ছিলেন এবং দেশকে সমৃদ্ধ করেছিলেন, যত বিচারপতি বিচারক সব আলেম ছিলেন, যত শাসক ছিলেন সুলতানি আমলে, মুঘল আমলে সব আলেম ছিলেন। আপনি দেখেন, মুঘল আমলের অন্যতম একজন শাসক, যিনি পুরো ভারতবর্ষকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং সবচেয়ে সফল আর নিষ্ঠাবান ব্যক্তি ছিলেন মহিউদ্দিন আলমগীর রহমতুল্লাহি আলাইহি। তিনি কোরআনের হাফেজ ছিলেন এবং 12,000 হাদিসের মতন, অর্থাৎ হাদিসের সমগ্র এই হাদিস তার মুখস্থ ছিল। তিনি হাফিজে হাদিস ছিলেন, বড় মাপের ফকিহ ছিলেন, মুফতি ছিলেন, ইসলামী আইন বিশারদ ছিলেন। তার নেতৃত্বে ফতোয়ায়ে আলমগীরি আরবি ভাষায় 6 খণ্ডে রচিত হয়েছিল। আবার তিনি যুদ্ধের ময়দানে সবচেয়ে সফল সেনানায়ক ছিলেন, সফল শাসক ছিলেন, প্রশাসক হিসাবেও সফল ছিলেন। তো এমন একজন ব্যক্তি, তিনি আলেম। এভাবে আপনি যদি মুসলিম বিশ্বের ইতিহাস খোঁজেন, মূর্খরা মুসলমান সমাজের নেতৃত্ব দেয় নাই, নেতৃত্ব দিয়েছিল তারা যারা ইসলামী জ্ঞানে সমৃদ্ধ ছিল। তো আমরা পরাধীন কখন থেকে হলাম? কখন থেকে আমরা ক্ষুধা এবং দারিদ্র্যের সাথে লড়াই করি? কখন থেকে আমরা অসহায় হয়ে পড়ি? কখন থেকে আমাদের অর্থনীতি ভেঙে যায়? কখন থেকে আমরা আমাদের মূল শিক্ষা দ্বারা হারিয়ে ফেলি? কখন থেকে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে অশান্তি, দাঙ্গা, সংঘাত লেগে যায়? তার শুরু হয়েছিল পলাশী যুদ্ধের পরে, যখন এদেশের স্বাধীনতা সূর্য অস্ত গেল তারপর দিন থেকে। এবং উপমহাদেশে প্রথম ঘটনা একজন নারীর উপর হাত তোলা, এটাও হয়েছিল ইংরেজের দালাল মীর জাফরের ক্ষমতায় বসার পরে। মীর জাফর যেদিন ক্ষমতায় বসল, সিরাজউদ্দৌলাকে যেদিন হত্যা করা হলো, সেদিন সিরাজের মা, যিনি কঠিন পর্দা করতেন, তিনি সন্তানের লাশকে যখন অবমাননা করা হচ্ছে, টেনে হেঁচড়ে রাস্তা দিয়ে নেওয়া হচ্ছে, তখন তিনি ঘর থেকে বেরিয়ে গিয়েছিলেন এবং তার উপর মীর জাফরের সৈনিকরা হামলা করেছিলেন। যাদেরকে তারা লালন পালন করে বড় করেছিলেন, অসহায় মানুষ প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন, তারা তাদের উপর চাবুক মেরেছিল। তো নারীর উপর আঘাত করা শুরু হয়েছিল আমাদের স্বাধীনতা হারানোর পর থেকে। নারীদের ইজ্জত কখন থেকে লুণ্ঠনের শিকার হল, আজ পর্যন্ত এই নারী সমাজ কতভাবে ঘৃণিত, লাঞ্ছিত, অবহেলিত, সেটাও আমরা যখন মুসলমানরা শাসন ক্ষমতা হারালাম, স্বাধীনতা হারালাম, তখন থেকে শুরু হলো। একের পর এক দুর্ভিক্ষ হানা দিয়ে দেশের মানুষকে হত্যা করা হলো। দুর্ভিক্ষ হানা দিল বাংলার গ্রামে গঞ্জে, পল্লীতে, ঘরে ঘরে। ব্রিটিশ যেদিন মীরজাফরকে ক্ষমতায় বসালো, এর থেকে মাত্র 57 থেকে নিয়ে 1770, মাত্র আপনার 17 বছর সময়, না 3 বছর, আর ওইদিকে হলো 10 বছর, 13 বছর পরে বাংলাদেশে দুর্ভিক্ষ আসলো। এবং সেই দুর্ভিক্ষের ঐতিহাসিক নাম হলো 76-এর মন্বন্তর। মানে বাংলা 1176 সালে এই দুর্ভিক্ষ হয় বাংলাদেশে। বাংলাদেশের মতো জায়গায় দুর্ভিক্ষ হতে পারে এটা কল্পনাও করা যেত না, কিন্তু ব্রিটিশের ইউরোপীয় স্টাইলের জমিদারি সিস্টেম প্রবর্তনের পরে এদেশের ভূমি ব্যবস্থার উপর যে ধরনের কর্তৃত্ব তারা করেছিল এবং যে ধরনের খাজনা আর শোষণ আর সুদের ব্যবসা দেশে প্রচলিত করেছিল, তার মাধ্যমে দেশের কৃষকরা মানে একদম দরিদ্র হয়ে পড়ল। এমনকি সারা বছর ফসল ফলিয়েও সেই ফসল ঘরে রাখতে পারল না, তারা খাবারের অভাবে মারা গেল। এবং সেই সময় বাংলাদেশের 3 কোটি মানুষের 1 কোটি মানুষ মারা গেল। দেখতে পাচ্ছি আমাদের স্বাধীনতা হরণ হলো, আমাদের পাশাপাশি দারিদ্র্যের জীবন শুরু হলো, আমাদের লোকেরা না খেয়ে মরতে শুরু করলো, নৃশংসভাবে এদেশের মানুষকে হত্যা করা শুরু হলো, এদেশের মানুষের নামে হাজার হাজার মিথ্যা গায়েবী মামলা দেওয়া হলো এবং তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো। এরা কারা? এরা মুসলমান, এরা আলেম। এদেরকে নিষ্ঠুর নির্যাতন করা হয়েছিল। এবং যখন পলাশির যুদ্ধ হলো, এরপরে দিল্লি থেকে এবং হায়দ্রাবাদ থেকে সৈন্যরা আসলো ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, এসে বরং ইংরেজদের সাথে তারা চুক্তি করে চলে গেল। একের পর এক বিপর্যয় যখন শুরু হলো, এক পর্যায়ে দেখা গেল যে ভারতবর্ষে মুসলিম সালতানাতের পতন হয়ে গেছে এবং ইংরেজ সরকার একটা বিবৃতি জারি করলো দিল্লি দখলের পরে। সেটা 1800 সালের ঘটনা। সেই বিবৃতিতে ছিল যে সৃষ্টি আল্লাহর, সাম্রাজ্য বাদশাহ, আর শাসন চলবে, আইন চলবে ব্রিটিশের। এই কথাটা বলার পরে উপমহাদেশে কোনো মানুষ এটার বাস্তবতা উপলব্ধি করতে পারে নাই। সেটা বুঝেছিলেন একজন আলেম, তিনি একজন মৌলানা। দিল্লির সেই হাদিসের মসনদে তিনি ছিলেন, যেখানে 600 বছর ধরে হাদিসের পাঠ দেওয়া হয়েছিল। সেই দিল্লির মৌলানা শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তিনি স্বাধীনতার ডাক দিলেন এবং বললেন, ভারতের মুসলমান তার রাষ্ট্র হারিয়েছে, স্বাধীনতা হারিয়ে ফেলেছে, এখন এই দখলদার ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা মুসলমানের জন্য ফরজ। তার এই ঘোষণা এবং বক্তব্যকে ফতুয়া বলা হয় এবং এটাকে ঐতিহাসিক দারুল হরবের ফতুয়া নামে অভিহিত করা হয়। তাহলে প্রথম যে স্বাধীনতার ঘোষণা দিলেন, পরাধীনতার গ্লানি প্রথম যিনি অনুভব করলেন তিনি তো একজন আলেম এবং আলেম সমাজের নেতা মৌলানা শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই ঘোষণা দেওয়ার পরেই এদেশে আন্দোলন দানা বাঁধল এবং তিনি তার মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে মুক্তিকামী সংগঠন তৈরি করলেন। তাদের নেতা বানিয়ে দিলেন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহি আলাইকে, যিনি পুরা ভারতবর্ষ স্বাধীন করার জন্য প্রথমে আধ্যাত্মিক একটা অভিযান শুরু করলেন এবং সারা ভারতবর্ষ ঘুরে ঘুরে মুসলমানদের সমস্যা দেখলেন, হিন্দু সমাজের সাথে মতবিনিময় করলেন। এরপরে তিনি হজে গেলেন। হজ থেকে আসার পরে তিনি যুদ্ধের রণাঙ্গনের মানচিত্র তৈরি করে তিনি ভারতবর্ষের পশ্চিম অঞ্চল পেশোয়ারের সীমান্তবর্তী জায়গাকে বেছে নিলেন এবং সেখান থেকে তিনি পর্যায়ক্রমে যুদ্ধ করে ভারতকে স্বাধীন করার প্ল্যান নিয়েছিলেন। কিন্তু চক্রান্তের কারণে, বিশ্বাসঘাতকদের কারণে 1831 সালে তাদেরকে শহীদ হতে হয়েছে। আপনারা দেখবেন 1830 সালের আগে দেশে কোনো ইংরেজি শিক্ষা, ইংরেজি স্কুল ছিল না। প্রথমে ইংরেজরা এসে দেশের সমস্ত শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে। মাদ্রাসায় ছিল শিক্ষা ব্যবস্থা, এই সমস্ত মাদ্রাসার সম্পত্তি বাজেয়াপ্ত করে নেয়। সারা উপমহাদেশে যে জমি, তার 5 ভাগের 1 ভাগ জমি ছিল মাদ্রাসার নামে। সেই জমি তারা লাখেরাত সম্পত্তি ঘোষণা করে সব বাজেয়াপ্ত করে এবং তাদের সহযোগী হিন্দু জমিদারদের কাছে বিক্রি করে দেয়।
তো মাদ্রাসাকে গুড়িয়ে দেওয়ার চেষ্টা, যেমন দিল্লির মৌলানা আব্দুল আজিজের যে মাদ্রাসা, মাদ্রাসায় রহিমিয়া, যেখানে শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি পাঠদান করতেন, সেই মাদ্রাসাকে তারা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়ে রাতারাতি হিন্দুদেরকে বাড়ি করে দেয়। তো এই যে আমাদের ইতিহাস, স্বাধীনতার ঘোষণা, সংগ্রাম কারা করল, এই ইতিহাসটা কিন্তু আমাদেরকে জানতে দেওয়া হয় নাই। আমাদের স্কুল কলেজে এটা পাঠ্য না, আমাদের ছেলেরা জানে না, মেয়েরা জানে না। 1831 সালে আমাদের আজাদি আন্দোলনের নেতা সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই, মৌলানা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, এভাবে হাজার হাজার মুজাহিদ শহীদ হয়ে গেলেন। কিন্তু আন্দোলন শেষ হয় নাই। বেঁচে থাকা মুজাহিদরাই বিভিন্ন প্ল্যান করলেন, স্বাধীন করা হবে ভারতবর্ষ। তাদের নেতৃত্বে আবার সিপাহী বিপ্লব হলো 1857 সালে। সেই বিপ্লব সফলতার দ্বার প্রান্তে গিয়ে আবার শেষ হয়ে গেল এবং ব্যর্থ হয়ে গেল চক্রান্তের কারণে। এবং সেই চক্রান্ত স্বয়ং দিল্লির বাদশার পরিবার থেকে হয়েছে। যখন এই আন্দোলন হলো এবং আন্দোলনের পরে সমস্ত দায়ভার মুসলমানদের উপর চাপানো হলো, সেখানের সেই সময়ের আপনার কলিকাতার এই যে রবীন্দ্রনাথের পূর্বসূরি যে সাহিত্যিক বঙ্কিমচন্দ্র, তার সম্পাদিত পত্রিকা সম্পাদকীয় দেখেন, রচনা দেখেন, বা ওই আমলের পত্রিকাগুলো দেখেন, সেই ভাষাগুলো কী ছিল। সেখানে তো এটা ছিল ব্রিটিশ প্রভুর শাসন তারা মনে প্রাণে বিশ্বাস করে, ধর্মীয়ভাবে হিন্দুরা এটা স্বীকার করে, কিন্তু মুসলমানরাই হলো ব্রিটিশ শাসন এবং সাম্রাজ্যের শত্রু, সুতরাং এদেরকে নির্মূল করা হোক। যখনই মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হতো, সেই পত্রিকাগুলোতে উল্লসিত খবর প্রকাশিত হতো। তো 200 বছরের যে সংগ্রাম, এটা তো মুসলমানরা করেছে, নেতা ছিল আলেম সমাজ। সিপাহী বিপ্লবের পরে এই স্বপ্ন আলেমদের মধ্যে আসলো যে এখন যে হারে আলেমদেরকে হত্যা করছে, ব্রিটিশ কোনো আলেমই রাখে না উপমহাদেশে। এরপরে প্ল্যান ছিল যে পুরা ভারতবর্ষের জমিনকে দখল করা হবে, যেভাবে স্পেনের জমিন দখল করা হয়েছে, মুসলমানকে উৎখাত করা হয়েছে। ইউরোপের বড় পাদ্রীকে দাওয়াত করে আনা হলো, সে বললো এখন থেকে ভারত ধর্মীয়ভাবে খ্রিস্টান হবে, রাজনৈতিকভাবে যেভাবে খ্রিস্টানদের দখলে এসেছে। তখন আলেমরা চিন্তা করলেন যে অল্প কয়েকজন আলেম জীবিত ছিলেন, যে উপমহাদেশে যে অবস্থা হয়েছে আজকে, সামরিক প্রত্যেকটা পদক্ষেপ আমাদের ব্যর্থ হয়েছে, এখন আমাদের রাজনৈতিক পদক্ষেপ নিয়ে আগাতে হবে, আর তারও আগে ইসলামী শিক্ষাকে হেফাজত করতে হবে, ইসলামী তামাদ্দুন কালচারকে রক্ষা করতে হবে। এজন্য ইসলামী শিক্ষার সংরক্ষণ ছাড়া এর কোনো বিকল্প নাই। কিন্তু মাদ্রাসা যদি করি, ইংরেজ সরকার বন্ধ করে দিবে, আর মাদ্রাসার নির্দিষ্ট কোনো উৎস রাখলে ইংরেজ সরকার কোনো একটা বাহানা খাড়া করে সেই সম্পত্তি দখল করবে, যেভাবে আগের সমস্ত ওয়াকফ সম্পত্তিকে তারা দখল করেছে। তখন তিনি এবং তার সহকর্মী 6 জন আলেম এবং ধর্মপ্রাণ মুসলমান, তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা দিলেন যে এমন একটা মাদ্রাসা করো যে মাদ্রাসা চলবে আল্লাহর উপর ভরসা করি, এবং এই মাদ্রাসার ছাত্র উস্তাদের খরচ, জীবিকা সব আসবে আল্লাহর খাজানা থেকে।
তোমরা এই ভরসার উপর করো, সফল হবে। তখন তারা মাদ্রাসার কোনো ঘর বানানোর চিন্তা করলেন না, কোনো কিছুই না। একজন ছাত্র খুঁজে পেলেন, একজন উস্তাদ। তাদেরকে যে দেওবন্দ নামক গ্রামের, যেখানে বর্তমানে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা, সেই মাদ্রাসার জায়গায় ছিল একটা ডালিম গাছ, একটা মসজিদ ছিল, ছাত্তা মসজিদ। মসজিদের সামনের ডালিম গাছের নিচে সেখানে একজন উস্তাদ ছাত্রকে নিয়ে বসে পড়ে এবং পাঠদান শুরু হয়। এরও অনেক পরে বিল্ডিং হয়, সেখানে মাদ্রাসা জমে যায় এবং মাদ্রাসা সেখানে হওয়ার পরদিনেই সারা উপমহাদেশে মাদ্রাসার জাল ছড়িয়ে দেওয়া হয় এবং সেই মাদ্রাসার শত শত শাখা তৈরি হয়। বাংলাদেশ সহ সমগ্র প্রদেশে কওমি মাদ্রাসা নামে সেই দেওবন্দি মাদ্রাসাগুলো গড়ে ওঠে। আর এই মাদ্রাসাগুলো থেকে আবার নতুন আন্দোলনের সূচনা হয়, ইসলামী শিক্ষাকে হেফাজত করা হয়। বাংলাদেশের মানুষ তো আজকে কেউ মুসলমান থাকার কথা না। এখানে যেভাবে খ্রিস্টান পাদ্রীরা এবং হিন্দু ধর্মের সাধুরা ধর্মীয় যে বাহাসের সূচনা করেছিল, এটা প্রতিদ্বন্দ্বিতা করার মতো কেউ ছিল না, কারণ যে আসবে তাকে গুম করা হতো বা হত্যা করা হতো, আর আলেম তো ছিলই না। তখন মিজান জামাত পর্যন্ত, মানে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়া একজন মুন্সি, যাকে মুন্সি বলা হয়, শিক্ষা দীক্ষা খুব অল্প, মুন্সি মেহেরুল্লাহ একজন দর্জি, তিনি এই খ্রিস্টান ধর্মের পাদ্রীদেরকে প্রতিহত করার জন্য নেমে গেলেন। তার কাছে পুঁজি ছিল না, তিনি উর্দু ভাষার দু একটা ছোট পুস্তক পড়েছিলেন খ্রিস্টানদের রদ করার জন্য, পাদ্রীদের প্রতিহত করার জন্য তাদের জবাবমূলকভাবে কিছু রচনা ছিল, এগুলি তিনি পড়ে তারপর সাহস করে নেমে যান, আল্লাহ তাকে বিজয় দান করেন। তো স্বাধীনতার সাথে আমরা ধর্ম, আমাদের সম্মান, আমাদের জীবিকা সব কিছুর প্রতি তো বন্ধ হয়েছিল, বিচার আইন সব ধ্বংস হয়ে গেছিল। তখন আন্দোলন শুরু করলো একজন মৌলানা, মৌলানা শাহ আব্দুল আজিজ। সামরিক পদক্ষেপ তিনি নিলেন এবং তার ছাত্ররাই এই যে আন্দোলন শুরু করে তারা শহীদ হয়েছিল 1831 সালে। 1947 সাল পর্যন্ত তারা মাঠে ছিল, তারা ঘরে ফিরে যায়নি। আবার একই সঙ্গে দেওবন্দ মাদ্রাসা হয়ে যাওয়ার পরে যখন এর প্রতিষ্ঠাতা এবং আজাদী আন্দোলনের অন্যতম সিপাহসালার মৌলানা কাসেম নানুতবী ইন্তেকাল করেন, তখন তার ছাত্র শাইখুল হিন্দ মাহমুদুল হাসান গাঙ্গু দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি অসুস্থ হয়ে পড়েন যে উস্তাদের একটা স্বপ্ন ছিল ভারতবর্ষ স্বাধীন করা, সেই স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়ন হলো না, উস্তাদ চলে গেলেন। আমি যদি বেঁচে থাকি তাহলে উস্তাদের স্বপ্ন বাস্তবায়ন করব এবং সেই বাস্তবায়নের আকাঙ্ক্ষা থেকে তিনি আবার স্বপ্ন দেখতে শুরু করলেন এবং এসব ভাবতে ভাবতে একসময় অসুস্থ হয়ে পড়লেন। তারপর তিনি ছাত্রদের জন্য বিভিন্ন সংগঠন বানালেন, লাজনাতুত তলাবা, জমিয়তুল আনসার, এভাবে বিভিন্ন সংগঠন করে তিনি কনফারেন্স শুরু করলেন।
এবং তিনি একটা প্ল্যান তৈরি করলেন যে রাজনৈতিক এবং সামরিক দুইটাকে সম্মিলন করে একসাথে করে ব্রিটিশ তাড়ানোর একটা কাজ করতে হবে। তখন শাইখুল হিন্দ হয়ে গেলেন উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রীয় ব্যক্তিত্ব। আমাদের কলিকাতার যে পশ্চিমবঙ্গের নেতা ছিলেন সুভাষ বসু, তাদের যে বিপ্লবী সংগঠন ছিল, এরপরে কংগ্রেস ছিল, কংগ্রেসের যে বিপ্লবী নেতারা ছিল সবাই তো শাইখুল হিন্দের রাজনৈতিক শিষ্য। এবং কংগ্রেস যখন ধীরে ধীরে ব্রিটিশের কবলমুক্ত হয় এবং দেশীয় সংগঠনে পরিণত হয়, তখন এই কংগ্রেসের নেতা কে হবে সেটাও শাইখুল হিন্দ নির্ধারণ করে দিয়েছিলেন। আর মহাত্মা গান্ধী, যিনি দক্ষিণ আফ্রিকায় একজন অ্যাডভোকেট হিসেবে কাজ করতেন, আর তিনি কৃষ্ণ হওয়ার জন্য, কৃষ্ণবর্ণ হওয়ার কারণে তাকে বর্ণবাদের শিকার হতে হয়েছিল এবং সেই কারণে তিনি ইংরেজ বিদ্বেষী হয়ে পড়েছিলেন। তাকে শাইখুল হিন্দ দাওয়াত দিয়ে নিয়ে আসলেন। এরপর কংগ্রেসের যে আপনারা দেখেন যে টুপি, শেরওয়ানি, পাঞ্জাবি, এই পোশাককে দিল। হিন্দু সংগঠনের নেতারা মুসলিম পোশাক ধারণ করল শাইখুল হিন্দের পরামর্শ। কংগ্রেসের যখন মানে শুনানি সময়, ওই সময়ের সভাপতি একাধারে তিনবার সভাপতি ছিলেন, তিনবারের সভাপতি একজন আলেম মৌলানা আবুল কালাম আজাদ, যা ব্রিটিশ মুসলমানের হাত থেকে দেশ নিয়েছিল। রাজনৈতিকভাবে তাদের একজন নেতা মৌলানা আবুল কালাম আজাদের সাথে চুক্তি করে দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল।